যারা শেরে বাংলা সাহেব রহমতুল্লাহ আলাইহির ভালোবাসন, ইতারা কোনোদিন ওই মাদ্রাসা থোয়ানো দিবে দিবে না। আত্মলে আত্মলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গৌস।
ও নবীজি দেখা দাও স্বপ্নে এসে একবার, তোমার দিদার পেলে রাসূল, তোমার দিদার পেলে রাসূল, নাই কিছু আমার দরকার। ও নবীজি দেখা দাও স্বপ্নে এসে একবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল হাবিবুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। মুআজ্জাজ মুহতারাম, আজকে আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি বার্ষিক ওরসে পাক, আমরা যারা সুন্নি আমরা হাজিরি দেওয়ার জন্য আসছি, ওয়াজ করার জন্য আসি নাই। আমি তো আমার অসুখ, ওয়াজ করি না, হুজুরদের আদেশ পালন করতেছি 10 মিনিট মাত্র। আল্লাহ কোরআনে পাকত ফরমান, সবাই বলেন ইয়া, আবার বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
আয়াতের আগে একটা ইয়া দেওয়া হয়েছে, ইয়াকে হরফে নেদা বলে, ডাক দেওয়ার হরফ। আল্লাহ যখন ইয়ার দ্বারায় নবীদেরকে ডাক মারেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু আছে কি নাই?
আছে।
ইয়া আইয়ুহার রাসূল আছে কি নাই? তখন আল্লাহ রহমতের ভান্ডার নিয়ে ডাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এক, দুই, আবার কোরআনে পাক আছে কি নাই? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। যখন আল্লাহ ইয়ের দ্বারায় কাফেরদের ডাক মারেন, তখন আল্লাহ গজবের পাহাড় নিয়ে ডাক দেন। কয়টা গেল? দুইটা। আবার ইয়ার দ্বারায় যখন মুমিনদেরকে ডাক মারেন, তখন আল্লাহ হেদায়েতের খোঁজ নিয়ে ডাক মারেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমি যে আয়াত তেলাওয়াত করেছি, নবীদের কথা আয়াত না, কাফেরের আয়াত না, মুমিনের আয়াত। আল্লাহ ডাক দিয়েছেন মুমিনদেরকে হেদায়েতের জন্য। যারা আল্লাহর ওলির সাথে সম্পর্ক থাকবেন তারা সব সময় হেদায়েতে থাকবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পথভ্রষ্ট হবেন না, বলেন না পথভ্রষ্ট। তাই যত সুন্নি মাদ্রাসা আছে, সুন্নি মাদ্রাসার আসাতাজায়ে কেরাম, সুন্নি মাদ্রাসার ছাত্র ছাত্রীরা সব সময় হেদায়েতে থাকে। তাই সুন্নি মাদ্রাসার মধ্যে কোনো অবৈধ কাজ, বলেন না, অবৈধ কাজ নাই। ওয়াহাবিদের সাথে আল্লাহর ওলির সাথে সম্পর্ক নাই, তারা হেদায়েতের পথে নাই। তাই ওয়াহাবি মাদ্রাসার সকল মাদ্রাসার শিক্ষক ছাত্র তারা হেদায়েতে নাই। তাই তাদের মাদ্রাসার মধ্যে ভালো কাজ হয় না খারাপ হয়? বড় করে কস না, শরম লাগে না? ওস্তাদে ফরাই দে খারাপ কাম করি মারিয়ে রে সৈতল গলায় রাখে। তার কারণ অলির সম্পর্ক নাই। হন অলির সুন্নি অলরে আল্লাহর অলি হলে ফাড়া দে।
এতাল্লাই হেদায়েতত থাই, সুবহানাল্লাহ। তারাত্তে কি নাই? হেদায়েত নাই। আঁরার দেশত হট্টায় হয় দে, ওয়াবি মাদ্রাসাত ফরা ভালা। হন হন মাদ্রাসাত? অয় না নয়? সুন্নি মাদ্রাসাত ন দে। খেয়াল রাইক্কন। ওয়াবি মাদ্রাসাত ফোয়া দিয়ন, ইয়েলরে কুড়া বাগা দিয়ন। অয় না নয়? কুড়ার ফারামত ইয়েল উগ্গা যদি দরওয়ানি দিয়ো, ইবা শুকরিয়া আদায় গরিবো। আঁই তো চুরি গরি হইন্না মানুষ, এত্তর ফারামর মালিক কেন অইলাম? ওয়াবি মাদ্রাসাত ফোয়া দিয়ন, ইয়েলরে কুড়া বাগা দিয়ন। খেয়াল রাইক্কন। ফোয়াইবা ফন্না ফইত্তো ন, বরকত অইতো ন, খাইরিয়ত অইতো ন, রহমত অইতো ন, আল্লাহর নিয়ামত ফাইতো ন, ফোয়াইবা খারাপ ফথত যাইবো গই, বড় গরি হন নাউজুবিল্লাহ। তাই সুন্নি মাদ্রাসাত ফোয়া দিবা। ফোয়া ভালা অইবো, রহমত অইবো। আল্লাহ পাক কবুল গরক, আল্লাহ রহমত গরক। হট্টা কদম মারমা। ইতারা তেলম বেশ, হনা কি বেশ। আঁই যাই চাইলাম, হয় দে উলে উনিলাম দে বড্ডলর বাড়ি। কাছে যেতে গেলাম, চামড়া এতে দুইয়ান খাডি। এডে কিছু নাই এলমর বংশ। আঁই হইদ্দে ন, আঁর নবী হদ্দে, ইয়াকরাউনাল কোরআন। বাবুল মুজেজা মেশকাত হাদিস। আবু সাঈদ খুদরি রেওয়ায়েত গইজ্জে। আঁরে দোয়া গরিবেন, আঁই আশা গইজ্জুম, যারা শেরে বাংলা সাব রহমতুল্লাহ আলাইহিরে ভালোবাসন, ইতারা হনোদিন ওয়াবি মাদ্রাসাত ফোয়া ন দিবা। দিবা না? আত তুলি হঅ, আত তুলি হঅ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউস। আসসালামু আলাইকুম।
আহমদ রেজা নিবেদিত এস এম আব্দুল লতিফ পরিচালিত ইউটিউব চ্যানেল চিশতি ওয়াজ। আমরা Waz Mahfil, সেমিনার, ইসলামিক আলোচনা, ভিডিও রেকর্ডিং এর মাধ্যমে সম্প্রচার করে থাকি ইউটিউব চ্যানেল চিশতি ওয়াজে। যোগাযোগ: Chishti recording centre, CDA market, Riazuddin Bazar, Chattogram. Mobile 01817786982। সব সময় নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।